পুকুরদিয়া বাজার মাঝে এক পোল ভাঙা আজ, চলার পথে কষ্ট সয়ে জনতায় দেয় সাজ। প্রতিদিন মালামাল যায়, দোকানপাটে বোঝা, এই পোল ভাঙা বিপদে পড়ে বাজার যেন সোজা। শিক্ষার্থীরা স্কুলে যায়, থামে তাদের গতি, পায়ে হেঁটে পোল পেরোতে থাকে তাদের ভীতি। রোগী যায় হাসপাতালে, চাই নিরাপদ পথ, ডেলিভারি মায়েরা যেন পায় একটু শান্তি সয়ত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পোলটা, ভাই একটু কষ্ট করে ভাঙা পোলটা দেখান। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভাঙা পোলটা দেখতে পাচ্ছেন। এই পোলটা আজকে দীর্ঘদিন, দীর্ঘদিন বললে হবে না, দীর্ঘ মাস, দীর্ঘ বছর ধরে এই পোলটা ভাঙা রয়েছে। তো এই পোলটার উপর দিয়ে আসলে আমাদের এই গ্রামে কয়েকটা প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় এবং দাখিল মাদ্রাসা এবং নুরানি মাদ্রাসা থাকার কারণে এখান দিয়ে অনেক শিক্ষার্থী প্রতিদিন যাতায়াত করে। কিন্তু এই পোল ভাঙার কারণে অনেক শিক্ষার্থী এখান দিয়ে যেতে করে এবং আমাদের দেখা যাচ্ছে যে এটা বাজারের মাঝখানে হওয়ায় বা বাজারের যে মালামালগুলো আছে সেগুলো ই করার জন্য, তারপর ট্রান্সফার করার জন্য এটা আসলেই উপযুক্ত একটা ই নয়। এখান দিয়ে আসতে অনেক সমস্যা হয়, এজন্য অনেক মালামাল কিন্তু ওইখান থেকে নামিয়ে রাখে। তারপর এদিক থেকে রিক্সায় করে যখন ট্রান্সফার করে তখন এই পাশে এসে মালের দাম অনেক বৃদ্ধি হয়ে যায়।